এক জরাও না। ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ এখন মানুষে তারা নিজে নিজের উপরে জুলুম করে, আমি আল্লাহ করি না। মানুষে তার তার জুলুম করে, আমি তার করি না। তো আমার মাত আসলো সাদ ইবনে আবি ওয়াক্কাসের মাতো আল্লাহর জাত বেজার হয়ে গেছে। আল্লাহ আয়াতে করিমা নাযিল করিয়া কইছেন, আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, এক আল্লাহর ইবাদত আর দুই নম্বরে মা বাবার ফরমাবরদারি। এখন আপনারা প্রায় সময় কইন, এখন আপনারা প্রায় সময় কইন, এখন প্রায় সময় অনেক মানুষে কইন আলিম হকলে ওয়াজ আইও খালি আওলাদ হকলরে বকাবকি করেন, মা বাবার সম্মান। তাহলে মা বাবার লাগি কোন দায়িত্ব আছে নি আওলাদের উপরে? সেই বিষয়ে আমি মুখতসর আলোচনা রাখবো ইনশাআল্লাহ। দুই নম্বরে যে আয়াতে করিমাটা আমি আপনাদের সামনে পড়লাম যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন কইছেন, এ দুনিয়ার মুসলমান, এ দুনিয়ার ইমানদার, তুমি নিজে দুজখের আগুন থেকে বাঁচাও এবং অন্যরে তুমি তাই দুজখের আগুন থেকে বাঁচাও। কোন আগুন? দুজখের আগুন। কোন আগুন? যে আগুন আর পাথর ইন্ধন ইন্ধন হইব মানুষ আর পাথর। আল্লাহু আকবার। আমরা আগুন ধরাই বা গুড়াত লাকড়িত, কিন্তু আল্লাহ কইতরা ইমানদার হল তুমি দেন বাঁচো নিজে আগুন থাকিয়া এবং তোমার তানোর আহলো ইয়ার দুজখের আগুন থাকি বাঁচাও, যে আগুনের লাকড়ি হইব মানুষ আর পাথর। আল্লাহু আকবার। যে আগুনের ইন্ধন হইব মানুষ আর পাথর, মানুষ আর পাথর দিয়ে আগুন ধরানি। ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ। আল্লাহ এখন সেই জাহান্নামের মধ্যে ফেরেশতা আছেন, কঠোর ডিউটি করনেওয়ালা। পান খাওয়াই এরারে বিগাইন যাইত নাই, আর গালাতাই কিছু করাও যাইত না। আল্লাহ এখন লা আলাইহা মালাইকাতুন গিলাজ আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ। যে ফেরেশতা হল থাকবা বড় কঠোর কঠোর কঠোর। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, তারার উপরে যেটা হুকুম করা হইছে এরা আর উল্টা কোনোদিন তারা করে না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, তারা ও কাম করে তারার উপরে যেটা আল্লাহ হুকুম করছো, যেটা তারার উপরে হুকুম করা হইছে তারা ওটা করে, তারা কিন্তু ফাজিল কিচ্ছু করে না। ফাজিল কিটা হুকুম করা হইব তারা? আগুন, মানুষের পাথর দিয়ে আগুন ধরাইতা, আর কঠোর পাহারাদার হিসেবে রইতা, বডিগার্ড, দারওয়ান।
এই আয়াতের ব্যাখ্যার মাঝে একটা কথা আনছেন, যে কথাটা আমি আমার এক উস্তাদের কথারে নকল করিয়া কইয়ার আমার দেখা নাই। সেই আয়াতে করিমা নাজিল হওয়ার পরে হযরতে উমর এক সপ্তাহ নাই, মাত্র ত্রিশ দিন গরো তাপ উঠিয়া হুতন রইছেন। সুবহানাল্লাহ। হযরতে উমর এই আয়াত নাজিল হওয়ার পরে হযরতে উমরও গত তাপ উঠে গেছে, ডরাইয়া ত্রিশ দিন বাড়ির তাপ উঠছে, ত্রিশ তাপ রইছেন। কেন? যেমনি আল্লাহ কইছেন ও আগুন থেকে বাঁচো তুমি, তাই যে আগুনের লাকড়ি হইব মানুষ আর পাথর। কিছু বুঝা যাননি ভাই? আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সেই অগ্নিকুণ্ড তাকে বাঁচাইবার লাগিয়া এই জমিনে অনেক মানুষের ধন আর দৌলত কামায়। ধন আর দৌলত কি তার লাগি রে ভাই? আল্লাহ কোরআন শরীফের মাঝে কইছেন, যারা জমিন ধন জমাইবার বেশি উয়ামা করে, কিয়ামতের দিন তারার ধন আল্লাহ নারী জাহান্নাম জাহান্নামের মাঝে উত্তপ্ত করবা ফালাইবা। ফাতুকুয়া বিহিম ওয়া জুনুব ওয়া জিবাবুহুম ওয়া যুহুরুহুম। এভাবে আয়াত হইব, আয়াত উল্টা পাল্টা হইতে পারে। আল্লাহর যাতে কইন ও দুজক থেকে তারার মালটে তুলো হইব, তুলিয়া তারার ফিরসালোর মাঝে দাগ দেওয়া হইব, পাজরের মাঝে দাগ দেওয়া হইব, জাবিনুন অর্থাৎ কপালের মাঝে আল্লাহ মাল দি দন দি দাগ দিবা, আর দাগ দিয়া কইবা হাযা মা কানাস্তুম, ও তোমরার দন নেও যেটা তোমরা জমাইয়া থইসলাই। আজকাল খার ব্যাংক অ্যাকাউন্ট নাই, গরু ছাগলের ব্যাংক কিন্তু অ্যাকাউন্ট নাই, মুরুকর অ্যাকাউন্ট নাই, বসির অ্যাকাউন্ট নাই। আজকের জমিন ব্যাংক গিয়া দেখো, যদি অ্যাকাউন্ট থাকে তাহলে একমাত্র মানব জাতির অ্যাকাউন্ট আর কেউর নাই। আমার মাত বুঝা যান না? ও যে জঙ্গল পাখিয়ে খায়, পশুয়ে খায়, এটার কোনো জমিন আলাদা জমিন আছে নি? আগুন মাছ দাইব খাইব ইলা কিছু আছে নাই? রিজেক্ট কে দে? আল্লাহ। এর লাগে অযথা মাল জমাইব না, হালাল তরিকায় আপনি মাল জমাও, আল্লাহর রাস্তা দেবকা দেওয়ার পরে আপনার মালর মালর যে অসুবিধা যেগু আছে, মালর মাঝে যে কে বাইরে সামাইয়া ক্ষতি করতো, যাকাত বা সদকা দিলাইলে মানুষের মালর বাইরা আল্লাহ হরাইয়া নেন গিয়া। সত্তরটা উঠে কারুনের চাবি বইতা, কারুনের অত দন আসলো, সত্তর উঠে তার চাবি বইতা, সত্তরটা উঠে চাবি কত বইবা? আমরা দেশের কটাক চাবি, অত দনের মালিক আসলো হে, কিন্তু তার দন তার মাথার উপরে ফেলানি হয়েছে। হযরত মুসা আলাইহিস সালামের উপরে তহমত তুলিছিল, নাউজুবিল্লাহ কইতে না। তো আমার আমার মৌলানা সাহেব ইঙ্গিত দিছেন যে বিষয়ের উপরে আলোচনা করার লাগিয়া, ও যে যেটা মাতিয়ার ওটা বিষয়। তবে আমি একটা ব্যতিক্রমী আলোচনা রাখতাম সেইয়ার যে খালি আমরা মনে করি আমরা মা বাবা আমরা কাছ থেকে পাইতাম, কিন্তু হাদিস শরীফের মাঝে কোরআনের মাঝে আছে আওলাদর ওলা কিছুটা হক আছে, হে যদি মা বাবার কাছ থেকে পায় না তাহলে গিয়ে বড় হইলে আপনারে সেতাইব, কষ্ট দিব, চাইতো না, শুনতো না, দাল লইতো না। কয়টা হক? হ্যাঁ, আপনি এগুলো না করিয়াও বালা যদি আপনার ভালো হয়ে যেত তো বেশ ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন তান হাবিব আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, অর্থাৎ আল্লাহর নবীর সাহাবী, এর নাম হইল আবি রাফি, তাইন কইতরা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে হাসানের খানো আযান দিছেন, হযরত আবি রাফি সাহাবী কইতরা ওয়ালাদাতহু ফাতিমা, যখন ফাতিমার ঘর থেকে হযরতে হাসান জন্ম নিছেন, রাসূলুল্লাহ হাসানের ডাইন খানো আযান দিছেন। কও সুবহানাল্লাহ। এক নম্বর বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে তার ডাইন খানো আযান হইতো, বাউ খানো একামত হইতো। وعن أسماء بنت أبي بكر رضي الله تعالى عنهما أنها حملت بعبد الله بن الزبير بمكة قالت فخرجت وأنا متم فأتيت المدينة فنزلت قباء فولدت بقباء ثم أتيت به رسول الله صلى الله عليه وسلم فوضعته في حجره ثم دعا بتمرة فمضغت فمضغها ثم تفل في فيه فكان أول شيء دخل جوفه ريق رسول الله صلى الله عليه وسلم ثم هنكه بالتمرة ثم دعا له فبرك عليه وكان أول مولود ولد في الإسلام ففرحوا به فرحا شديدا. আবু বকরের বুড়ি হযরতে আসমা কইতরা, আমি মক্কা ছাড়িয়া মদিনাত যাইতে সময় আমি গর্ভবতী মহিলা আসলাম, পেটের মাঝে আসলা হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর। ফটো কোনো গানো হঠাৎ আখতা আমার সন্তান জন্ম লইলেইব ওলা বাপ। এভাবে আমি যখন মসজিদে কুবার এরিয়ার মাঝে আইলাম, কুবার শহর, সেই কুবার শহর হওয়ার পরে আমার সন্তান জমিন আই গেলা। আব্দুল্লাহ ইবনে জুবাইর, মনে রাখবা, যখন আমার বাচ্চা জমিনে জন্ম নিলা, জন্ম নেওয়ার পরে আমি রাসূলুল্লাহর দরবার লইয়া আইলাম আমার ফুয়ারে। আল্লাহর হাবিবে ফয়লা ওই ছেলের লাগি বরকতর দোয়া করছেন। এরপরে আল্লাহর হাবিবে তহনিক করছেন। তহনিক বুঝেননি?